আমরা যারা ইউটিউবে ভিডিও আপলোড করি, ভিডিও আপলোড করার পরে আমাদের মাথায় একটা জিনিস এখানে ঘুরতে থাকে, যে টপিকে আমরা এখানে ভিডিওটা বানিয়েছি সেই টপিকের যে ভিডিওটা আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব, আপলোড করার পরে সেই ভিডিওটার জন্য টাইটেল আমরা এখানে কি দেব। ধরুন আজকে এখানে ভিডিওটা আমরা বানালাম যে কিভাবে ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করতে হয়, এই একটা টপিকে নিয়ে আপনি এখানে ভিডিও বানালেন। ভিডিও বানানোর পরে আপনার যে ভিডিওটা আছে সেটা ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি এখানে আপলোড করে দিলেন। এবার করতে হবে কি, আপনার যে ভিডিওটা আছে সেই ভিডিওটার জন্য একটা সঠিক টাইটেল আপনাকে এখানে চুজ করতে হবে। এর জন্য আপনাকে করতে হবে, আপনার যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলে আপনাকে এখানে চলে যেতে হবে। সেখানে যে আপনাকে এখানে সার্চ করে দেখতে হবে কোন জিনিসটা আপনার যে ভিডিও আছে সেই ভিডিওর সঙ্গে এখানে সিমিলার আছে, সেই জিনিসটা কপি করে আপনার যে ইউটিউব ভিডিও আছে তার টাইটেলে এখানে বসাতে হবে। আমরা এখানে প্র্যাকটিক্যাল জিনিসটা দেখে নেবো যে কিভাবে আমরা আমাদের ভিডিওর জন্য এখানে সঠিক একটা টাইটেল খুঁজে পাবো। তো সবার প্রথমে আমরা এখানে চলে যাব, আমাদের যে ইউটিউব অ্যাপ্লিকেশন আছে সেখানে আমরা চলে যাব। এখানে আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনের ভিতরে চলে এসেছি। এবার আমাদেরকে করতে হবে, আমাদের যে এই সার্চ অপশান আছে এই সার্চ অপশানে আমরা এখানে লিখব how to upload videos, এই জিনিসটা আমরা এখানে লিখব। এখানে আমরা how to upload videos on YouTube এই কথাটা কিন্তু আমরা এখানে লিখছি না। এখানে আমরা করব কি, how to upload videos. যখনই আমরা এই জিনিসটা এখানে লিখব, দেখব আমাদের সামনে এতগুলো টাইটেল আমরা এখানে কিন্তু পেয়ে যাব। এই যে how to upload videos on Telegram, how to upload videos on YouTube from phone, how to upload videos on YouTube without copyright problem, how to upload videos on YouTube channel, এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো দিয়ে কিন্তু আমরা আমাদের যে ভিডিও আছে তার টাইটেলটা আমরা এখানে বানাতে পারি। এখানে আপনাকে আরেকটা জিনিস করতে হবে কি, যে এই যে জিনিসগুলো আছে প্রথমে এখানে আপনাকে জোর করে পেস্ট করতে হবে। প্রেস করার পরে আপনি দেখলেন এখানে cut, copy, paste, web search, এখানে যে কপি আছে এই কপিটার ভিতরে আপনাকে ক্লিক করতে হবে। কপি করার পরে এটাকে আপনাকে করতে হবে, আপনার যে ভিডিওটা আপনি ওয়াইটি স্টুডিওতে আপলোড করে রেখেছেন সেইখানে যে তার টাইটেলে এই জিনিসটা বসিয়ে দিতে হবে। বসানোর পরে এখানে দেখুন how to upload videos এই কথাটা আমরা এখানে লিখেছিলাম। লেখার পরে আমরা এখানে করব কি, এটা একটা টাইটেল আমরা এখানে পেয়ে গেলাম। এরপর আমাদের করতে হবে এখানে লিখব কি how to upload videos Bangla. যখনই আমরা এখানে এই how to upload videos Bangla এই কথাটা আবার বাংলা অ্যাড করব, তখন আমরা দেখব আরও কিছু জিনিস আমাদের সামনে এখানে চলে আসবে। এখান থেকেও আমরা কিছু টাইটেল আমাদের ভিডিওটার মধ্যে আমরা এখানে বসাতে পারি। আমাদের ভিডিও টাইটেল যেহেতু 100 ওয়ার্ডের হয়, সেহেতু আমাদের টাইটেলটা এখানে ছোট করে লিখতে হবে। এখানে এই যে জিনিসগুলো আছে how to upload videos video Bangla R how to upload video How to upload video Bangla 2025, এই একটা কথাও আমরা এখানে অ্যাড করে দিতে পারি। তো এখানে আমাদের বোঝা গেল যে কিভাবে আমরা আমাদের যে ভিডিও আছে সেই ভিডিওর জন্য একটা সঠিক টাইটেল আমরা খুঁজে বের করব। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং আপনার যদি কোনো মতামত থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানান এবং আপনি যদি মনে করেন এই ভিডিওটা অন্য কারো উপকার লাগতে পারে তাহলে অবশ্যই ভিডিও আপনি এখানে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।